কিরে তুই এত সকালে, কোনো সমস্যা?
দোস্ত বিপদ আসতেছে, যা আসতেছে না, অলরেডি অলরেডি আসে পড়ছে।
বিপদ আসতেছে, আবার অলরেডি আইসা পড়ছে। এই বিপদ কি প্লেনে চড়ে আসতেছে?
দোস্ত সিরিয়াসলি প্লেনের সাথে বিপদ আসতেছে।
এই না পিছিয়ে বলতো কি হয়েছে, সমস্যা কি, একটু রিল্যাক্স হ তারপর বল।
ওই যে আন্টির ছেলে এলায় ছোটবেলা আমরা খেলতাম, ও তো বিদেশ থেকে আসতেছে রে ভাই। ও তো ভাই মানুষের বাচ্চা না রে ভাই, একটা এলিয়েনের বাচ্চা।
আঙ্কেল যে এলিয়েনা ছিল সেটা কিন্তু জানতাম না। যাই হোক, আচ্ছা সমস্যাটা কি সেটা বল।
তাই আন্টি বলছে ওই সময় দিতে। তাই ছোটবেলা যা ছিল রে ভাই, এখন তো পাগল হয়ে যাবো।
আচ্ছা তুই যা, টেনশন করিস না। শোন, ও এখন বিদেশ থেকে পড়ালেখা করে আসছে, ও এখন বড় হয়েছে, ঠিক আছে, সমস্যা হবে না, তুই যা, আমি আসতেছি।
এই খোকারা, আসছো তোমরা দুজন?
জি আন্টি, খবর পাইছি অনেক আগে, মানে একটু দেরি হয়ে গেল।
তাও ও আর রুমেই আছে, তোমাদের জন্য অপেক্ষা করছে। ও কিন্তু ইন্টারনেট জগতের মানুষ, বাইরের কিছু তেমন একটা বুঝে না। তোমরা কিন্তু ওর সাথে ফাজলামি করবা না।
জি আন্টি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হে ব্রো, কি অবস্থা?
আর একটা অবস্থা পরে, আগে বল তোর এমনি শুয়ে থাকার মানেটা কি?
ব্রো আমি তো ফেসবুক চ্যাটিং এর সাথে সাথে যোগা করতেছি, তোমরা বাঙালিসরা এগুলো কি বুঝবা?
তো কম্বল গায়ে কেন ভাই, তোর কি গরম লাগে না?
উফ, তোমরা বাঙালিরা এত কোশ্চেন করো কেন? শোনো, আমি কম্বল গায়ে দিয়ে চ্যাটিং আর যোগা করে মনোযোগ বৃদ্ধি করছি। শোনো, যে কোনো কাজ মনোযোগ দিয়ে করতে হয়।
ইঞ্জিনিয়ার বাচ্চার সামনে কি টর্চার করে আল্লাহ জানে।
আল্লাহ বাঁচাও আমাদের।
তুই কি এমনি বের হবি?
কেন বিদেশে তো আমি এমনি বের হই হাফ প্যান্ট পরে।
ভাই আল্লাহ দোহা লাগে ভাই, তুই জামা কাপড় শার্ট প্যান্ট পরে এমনি বের হলে মাইসে কি কইবো?
হে you crazy বাঙালি, এটা কি অশ্লীল কিছু?
এই তোরা কিন্তু আজ দুপুরে আমাদের বাসায় খাবি।
জি আন্টি, আচ্ছা ঠিক আছে। আচ্ছা
দোস্ত, আন্টি রাতে রান্না তো আজকে ইচ্ছে তারপর খাবো নি, ঠিক আছে?
আন্টি, আজ না দুপুরবেলা মানে খাইতে বললেন, আপনি এখানে তো রান্না করতেছে কি?
দেখো রান্নাঘরে গিয়া।
তুই কি এমনি বের হবি?
मैं नागिन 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 डांस नचना। मैं नागिन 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 डांस नचना।
খালি কে কান্টি পারে না, আমরাও পারি। ল একটু ল ল ল।
হ্যাঁ ঠিক আছে।
ল একটু ল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ল একটু। আর না আমি ল।
আল্লাহ এত কি করতেছ।
ওয়াও, মুরগিগুলো কি সুন্দর সাঁতার কাটছে পানিতে।
মুরগি পানিতে? মুরগি
লুক দেয়ার, ওই যে পানিতে সাঁতার কাটছে।
আরে পাগল, তা হাঁস।
ব্রো, বিদেশে থাকি বলে কি আমার কোনো ধারণা নাই এর ব্যাপারে? হ্যাঁ, কোনো কি ধারণা নাই?
কি বলে?
ওগুলা মুরগি।
কেমনে বুঝলি?
ওই যে ওইটা দেখ কি,
ওটা কি? ওটা কি?
ওটা ডিম। আর মুরগি যে ডিম পারে সেটা আমি জানি, এটা কমন সেন্স, ঠিক আছে ভাই?
ভাই তুই কি জীবনে মুরগির মাংস খাস নাই? জীবনে মুরগি দেখাস নাই?
তো মুরগির মাংস তো খাইছি, কতই খাইছি।
ভাই হাঁসেও ডিম পারে, ওটা হাঁস।
It's and that's
ওই 6 6 6 6 6 6 6 6 6।
আরে বেটা ফাউল ফাউল, শালা পাগল হয়ে গেছে।
আরে এটা ক্রিকেট খেলা।
তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব, বকুলের মতো ঝরিয়া মরো না।
একটু দেখি
আম্মু,
তোকে রাখে দেখছি। ওয়াও,
রয়্যাল বেঙ্গল টাইগার।
ওটা রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ
কে বলছে তোরে?
শোনো, ইন্টারনেটে বাংলাদেশের বাঘ সম্পর্কে আমি অনেক দেখছি, আমার শিখাইতে শোনো
তোটার সাথে কি এটা মিলে?
না, ওটার মুখটা একটু লম্বা, লেজটা একটু খাড়া। কিন্তু আম্মু বলছে টিভিতে আর ইন্টারনেটে যা দেখবা তার সাথে সবকিছুর বাস্তবে বেশি একটা মিল নাই।
কেমনে মিল নাই?
রে বোকা, টিভিতে যে সুপারম্যান দেখো যে উড়ে আকাশে উড়ে, ঠিক আছে, সেটা কি বাস্তবে মিল আছে? বোকা ছেলে।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। तुझे।
এ baby, I love you, will marry me.
ভাই এটা তো লন্ডন না, বুঝছো, এটা বাংলাদেশ।
তাই বেটা তুই শিক্ষিত একটা কমন সেন্স বিন কেমনে হইলে? আমার তবে মাথায় খেলতেছে না।
আরে বেটা শোন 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 শোন, শিক্ষিত হলে শুধুমাত্র যে কমন সেন্স হবে এরকম কোনো কথা নাই। কমন সেন্স হইতে হলে কম্পিউটার জগৎ থেকে বেরিয়ে আসতে হয়, বাইরে সবকিছু চিনতে হয়, জানতে হয়, ঠিক আছে? শুধু বইয়ের পড়া, কম্পিউটার, প্রযুক্তি, ইন্টারনেট এইসব মানুষকে প্রকৃত শিক্ষা দেয় না, বুঝতে পারছিস?